জীবনে দেরিতে সফল হওয়া লজ্জার কিছু না, লজ্জার হল চেষ্টা ছাড়িয়ে দেওয়া। সবাই চায় দ্রুত কিছু পেতে, কিন্তু সত্যিকারের সাফল্য কখনো তাড়াহুড়োয় আসে না। প্রতিটি ব্যর্থতা আসলে একটা ইশারা, তুমি শিখছ, তুমি বড় হচ্ছ। মানুষ যখন তোমাকে নিয়ে সন্দেহ করে, তখন তুমি নিজেকেই প্রমাণ করো, নীরবে, ধৈর্য নিয়ে, কাজের মাধ্যমে। জীবন একটা দৌড় না, এটা একটা ধাপে ধাপে ওঠার সিঁড়ি। যারা থেমে যায়, তারাই হারে। কিন্তু যারা ধীরে ধীরে এগোয়, তারা একদিন ঠিকই পৌঁছে যায় তাদের লক্ষ্যে। মনে রেখো, তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তবে তোমাকে ঠেকানোর মতো শক্তি পৃথিবীতে কারোর নেই।